নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দেখুন, আপনারা ভাববেন রোলের মেনু বা এক বাক্স রোলের আড্ডা নিয়ে কি দেখাচ্ছে। হ্যাঁ, আমি একটা রোল সেন্টারেরই ভিডিও করেছি। এটা হলো ঠিক ডায়মন্ড প্লাজার অপোজিটে। আমি এটা কিন্তু কোনো অ্যাডভার্টাইজ করছি না। আমরা আমি আর ছেলে লাস্ট শুক্রবার, মানে ছেলে তো আজকে চলে গেছে হায়দ্রাবাদ, কিন্তু লাস্ট শুক্রবার গেছিলাম ডায়মন্ড প্লাজাতে একটা শার্ট চেঞ্জ করতে। তো হুটোপুটি করে গেছি, সেই জন্য ডায়মন্ড প্লাজার ভেতরের ভিডিও করা হয়নি। ছেলে বেরিয়ে বলল কেএফসি, আমি বললাম একদমই না। তারপরে বলল যে মা দেখো এই নতুন রোলের দোকানটায় চলো। এই রোলের দোকানটার নাম হলো হ্যাংলা থেরিয়াম। এইটা আমি এই প্রথম দেখলাম। আসলে এটা ফোরটিন আগস্ট উদ্বোধন হয়েছে। রোলটা এত পাতলা, হালকা আর ক্রিস্পি বানিয়েছে, আর ততাধিক এক গাদা সস দেয়নি, যেটা বেদুইনের রোলে দেয় গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস, সেটাই এই রোল সেন্টারে দেখলাম দিল।
কবে? Fourteen August. আচ্ছা, একটাতে না লঙ্কা দেবেন না।
ছেলে নিল এগ চিকেন রোল আর আমরা নিলাম চিকেন রোল। অনেক দিন বাদে কিন্তু আমরা রোল খেলাম। যাই হোক, রোলটা বানিয়ে ওখান থেকে টোটো ধরে সে যোগীপাড়া কাজীপাড়া হয়ে তারপরে বাড়ি আসতে হয়েছে, কেন কি কালী পুজোর ভাসান বেরিয়েছে।
খেতে খেতে যাবি?
তো ছেলের রোলটা ছেলে খেতে খেতেই চলে আসলো, আর আমার আর কর্তামশাইটা নিয়ে চলে আসলাম। তো সেই রোল বাড়িতে নিয়ে আসতে আসতে নটা বেজে গেছিলো। সেটা খেয়েই আমাদের সেদিনকের মতন ডিনার হয়ে গেছে। আর সব মাছের ঝোল ভাত সব তুলে দিয়েছিলাম। যাই হোক, ছেলের সঙ্গে কিন্তু খুব একটা বেরোনো হয়নি পুজোর আগে, আসলেও শপিং তো কিছুই না। তো এই বেরিয়েছিলাম আর যাওয়ার আগে শুক্রবার দিনকে। সাধারণত ছেলে পুজোয় এসে লক্ষ্মী পুজোর দিন বা লক্ষ্মী পুজোর পরের দিনই চলে যায়, এইবারই একটু থাকলো।
তাহলে এখান থেকে চল, টোটো করে চলে যাই একবারে। সে তো ওখানে গিয়ে রিক্সা পাবো কি পাবো না তার নেই ঠিক। চলো, ডায়মন্ড প্লাজার জিনিস চেঞ্জ করা হয়ে গেছে, আর একটাও কিনেছি। চলো।
পুজোর আগে আসলেও পুজোর মধ্যে বৃষ্টি, তারপরে বন্ধুবান্ধব আসা, লোকজন আসা, পুজো সমস্ত নিয়ে বিজয়া করা, সব নিয়ে একেবারে কিভাবে যে দিনগুলো কেটে গেল। যাই হোক, ছেলে সকাল সকাল স্নান করে নিয়েছে। সকাল না মানে রাত দুটো তখন বাজে, দুটো পঁয়তাল্লিশে আমরা বেরিয়ে গেলাম এয়ারপোর্টে ছাড়ার জন্য। এই যে ছাড়ার আগে ঠাকুর প্রণাম দিয়ে তারপরে আমার সঙ্গে একটা সেলফি তুলে নিল। তারপরে ওর বাবা অলরেডি স্টলার নিয়ে নিচে নেমে যাবে, তো বললাম একটা তিনজনে মিলে ছবি তুলে নেই, সেটাও তুলে নিলাম। আর তারপরে মন তো খারাপই, কি আর করা যাবে, যদিও ছেলে এতদিন থাকে না, এই হয়তো ছেলে তো খুব চাপা, বাবার সঙ্গে অনেকটা সময় কাটানো, সেই জন্যই হয়তো ওয়ার্ক ফ্রম হোম করলো। আর এত বছর এসে বলেনি, সাত বছর বাড়ির বাইরে, এইবারই বললো তোমাদের এখানে কি কাজ আছে, মানে ছেলে চায় আমরাও হায়দ্রাবাদ চলে যাই। তো যাই হোক, ঠাকুর প্রণাম দিয়ে এবার লিফটে উঠে গেল। তারপরে আমরা বেরোচ্ছি, যদিও তখন খুব রাত্রে, আর আমরা এয়ারপোর্টের কাছে থাকি বলে না, মানে খুব তাড়াতাড়ি করে দশ মিনিটেই পৌঁছে গেছিলাম।
আজকে আবার ছেলে নিজের গন্তব্যে উড়ে যাচ্ছে।
একে তো এয়ারপোর্ট কাছে, তার উপরে রাত্রেবেলা হু হু করে দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম এয়ারপোর্টে। গাড়িটা যত হু হু করে চলছে না, আমার বুকের ভেতরটাও তো হু হু হচ্ছে, কি আর করা যাবে। আর কয়েক ঘন্টার মধ্যেই ছেলে যোজন মালিক যোজন মাইল দূরে সে পৌঁছে যাবে। তো যদিও ফোনে কথা হবে, সবই হবে, কিন্তু তবু মন তো মানতে চায় না। তাছাড়া নভেম্বরে কর্তামশাইয়ের আবার ডক্টর চেক আপ আছে। আর সব থেকে বেশি টেনশন হয়ে গেল, ছেলে এত পুজোতে বৃষ্টি গরম সব কিছুতে ঘুরলো, যাওয়ার আগে ঠান্ডাটা বাঁধিয়ে ফেললো। না হলে আমার এক কাকা শ্বশুরবাড়িতে ছেলেকে সমেতই শনিবার দিন যেতাম, এত ঠান্ডা লেগে সর্দি ডুবু ডুবু লাল হয়ে গেল, সেই জন্য আর যাওয়া হলো না। সানডেতে তো প্যাকিং সমস্ত থাকে, সমস্ত ডকুমেন্টস রেডি করা, সেই জন্য আর কোথাও বেরোয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু এয়ারপোর্টে ঢুকেই গেলাম। আর যতই লাইট জ্বলুক, যতই সাজাক, আমার তো মনের ভিতরে যে কি হচ্ছে সেটা যাদের সন্তানরা বাইরে থাকে তাদের মা বাবারাই বুঝতে পারে। তো যথারীতি আমরা এয়ারপোর্টে এসে, এখানেও না এক সমস্যা, এখানে দাঁড়ানো যায় না। আরে আমরা তো ভাড়ার গাড়িতে আসিনি, কিন্তু কে শোনে কার কথা। যতক্ষণ না ছেলে ভেতরে ঢোকে ততক্ষণ মনে হয় না যে এয়ারপোর্টেই থাকি। আর আমরা এখন আর ভেতরে টিকিট কেটে ঢুকিও না, তো বাইরের থেকেই ওকে সি অফ করে দিই। কিন্তু যতক্ষণ ফ্লাইট না ছাড়ে ততক্ষণ আমরা মোটামুটি ওই এয়ারপোর্টের কাছাকাছিই থাকি। তো এইবার দেখো আমরা যথারীতি ঢুকেই গেলাম এয়ারপোর্টে, বেশ ফাঁকাই ছিল। প্রত্যেকবারই কর্তামশাই বলে যে বেশিক্ষণ দেরি করবে না, কিন্তু ছেলে যতক্ষণ ভেতরে না ঢোকে ততক্ষণ তো আমি বাইরেই থাকি। তো সে আর কি করা যাবে। আবার নেমে সঙ্গে সঙ্গে বাবা ছেলের একটা ছবি তুলে দিলাম। তারপরে লাগেজ নামিয়ে তারপরে সে ভেতরে ঢোকার সমস্ত ফর্মালিটিসগুলো ফুলফিল করে নিল। এখন সব কিছুই তো মোবাইলে হয়। ছেলে আসার আগে যতটা মনে আনন্দ হয়, যাওয়ার সময় তো সেইটা আর হয় না, যাওয়ার দিনটাও যেন তাড়াতাড়ি এসে যায়। এই যে দেখুন, ও গাড়ির থেকে নেমে গেছে। তারপরে ওর যে ল্যাপটপ ব্যাগ আর মিষ্টির বাকেট প্যাকেট ছিল সেটা আমি ওকে ধরিয়ে দিলাম, কেন কি কলকাতা থেকে পুজোর পরে যাচ্ছে, অফিসের জন্য তো সবার জন্য মিষ্টি নিয়েই যেতে হবে। তো এই যে ওর বাবা স্টলার নামিয়ে দিয়ে তারপরে আমি বললাম ঝট করে একটুখানি আসো দু সেকেন্ডের জন্য, বলছে গাড়ি এখানে দাঁড় করানো যায় না। তবু আমি বললাম একটু দু মিনিট ওকে দাঁড় দাঁড়িয়ে যাও। তারপরে একটা স্টিল ছবি তুলে নিলাম, আর একটু তো ভিডিও করতেই হয়, তো যতক্ষণ ছেলের সঙ্গে থাকা যায় আর কি। তো এরপরে ওকে আমি বাই করে দিলাম, আদর করে দিয়ে। তারপরে এবারে তো ছেলে ছেলের গন্তব্যে যাবে আর কি, আমাদের যেরকম জীবন সেরকমই চলতে থাকবে। তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি বলে তো এটাও শেয়ার করে দিলাম। তো এইভাবে তোমাদের সঙ্গে থাকি বলে অনেকটা সময় কাটে। এটাও ছেলেই করে দিয়েছিল, না হলে কিভাবে যে দিন কাটাতাম ভগবান জানে। এই যে ছেলে এবার ভেতরে ঢুকে যাবে। আর এখন তো সবই মানে ডিজিটাল সমস্ত জন্য ঝটপট করে হয়ে যায়, বেশিক্ষণ লাইনে দাঁড়াতেও হয় না। তাছাড়া এয়ারপোর্ট দেখলাম ফাঁকাই ছিল। তো এইভাবে ছেলে যখন ভেতরে ঢুকে যাবে তখন একটুখানি সমস্যা হচ্ছিল ওর চশমার জন্য। তারপর চশমাটা খুলে একটু পুলিশ দাদা যে দাঁড়িয়েছিলেন উনি বললেন যে একটু আগিয়ে যাও। তারপরে একটু ও একদম সামনের দিকে ছিল, তারপরে একটু আগিয়ে গেল আগিয়ে গেল আর চশমাটা খুলে তারপরে দেখলাম ও স্ক্যান যেটা করলো সেটা মানে গ্রিন হলো, না হলে রেড হচ্ছিলো। আমি কি হলো, আবার কিছু সমস্যা হলো, তো এই জন্য আমি গাড়িতে উঠতেও পারছিলাম না, ওই জন্য দাঁড়িয়েই ছিলাম। তো আর জানি ছেলে তো যেই ভেতরে যাবে তার আগে তো ছেলে পেছনে তাকাবে, সেটা তো তার বাবা বোঝে না। তো সেই জন্য আমি দাঁড়িয়েই রয়েছি, আর কি করা যাবে। তো অনেকক্ষণ দুবার তিনবার ট্রাই করে আবার পাশেরটাই গেল, পাশেরটাতেও দেখি একই সমস্যা হচ্ছে। তারপরে দেখালো যে চশমাটা খুলে নেওয়ার পরে তারপরে সে সিগন্যালটা পেল, তারপরে সে ভেতরে যাবে। দেখুন এরপরে যেটা বললাম যে সে ভেতরে গিয়ে কিন্তু সে ঠিকই তাকাবে, যে জানে তার মা দাঁড়িয়ে থাকবে। তো এইভাবেই কি সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। যাই হোক, তাকে তো তার কর্মক্ষেত্রে ফিরতেই হবে। তো আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে Roshe Boshe Bangaliana সুজাতায়। এছাড়া আমার দুর্গাপুজোর ভিডিও ইউটিউবে এসে গেছে, ফেসবুকেও দেবো। আর এরপরে লক্ষ্মী পুজো, কালী পুজো সবই আসবে। এই যে ছেলে আমাকে বাই করে দিয়ে এবার ভেতরে এন্ট্রি নিয়ে নিচ্ছে। তারপরে আমরা দু তিনবার যশোর রোড এয়ারপোর্ট চক্কর মারলাম। ছেলের ফ্লাইট ছেড়ে গেল পাঁচটা দশে। তারপরে আমরাও আমাদের বাড়িতে এসে গেলাম। আজকে একটুখানি সকালবেলা দেরি হয়ে গেছে, সব কাজ করে পুজো করে, একে সোমবারের পুজো, ডাল ভাত ভাজাই করেছি সামান্য কিছু, সেই ভিডিও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এয়ারপোর্ট দেখুন যত কালারফুলই লাগুক না কেন, আমার তো এই মুহূর্তে অতটা ভালো লাগছে না, কিন্তু এখন যখন ভিডিওটা করছি এখন অনেকটা আসলে সেটেল হয়েছে। কি আর করা যাবে, যেটা বাস্তব সেটা তো মেনে নিতেই হবে। তো ছেলে ভাইফোঁটা পর্যন্ত থাকলো, এটাই ভালো লাগলো। কিন্তু ওর কপালে আর ভাইফোঁটা জোটে না। যখন কারোর ইচ্ছে হয় তখন ফোন করবে, যখন কারোর ইচ্ছে হবে না ফোঁটা দেবে না, সেটা তো হয় না। তো ছেলেকে বলেছিলাম সকালবেলা একটু ছবি তুলতে, তো ছেলে তো ফ্লাইটে উঠে ঘুমিয়েই পড়ে। তো এইবারই দেখলাম সে ছবিটা তুললো। তো এই যে যথারীতি সে সকালের যে আমি বললাম যে প্রথম সূর্যের আলোটা কিন্তু ওঠে, তো সে তুললো। আর এই যে যথারীতি এখন কিন্তু ফ্লাইট ল্যান্ড করছে। আর আমার না এই যে মেঘটা দেখে মনে হচ্ছে আমি যদি এই সময় মেঘ হতে পারতাম তো ছেলের সঙ্গে সঙ্গে কিছুটা যেতে পারতাম। বেশি বললে ছেলেও হয়তো ভিডিও দেখবে, ওই ইমোশনাল হয়ে পড়বে। যাই হোক, খুব শীঘ্রই ওর কাছে যাব। আর ও এই এতদিন থেকে গেল, এই মুহূর্তে তো আসতেও পারবে না। তো সুস্থ থাকুক, ভালো থাকুক, যেখানেই থাকুক, আমরাও ভালো থাকি, আপনারাও সবাই ভালো থাকুন। আর আমার নানা রকমের ভিডিও দেখতে থাকুন। আপনারা থাক দেখেন বলে আর আমি নানা রকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আছি বলে আমারও সময়টা কিন্তু বেশ কেটে যায়। না হলে জানি না কি করে আমি দিন কাটাতাম। তো আশা করি প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। যথারীতি সে কিন্তু রানওয়েতে ঢুকেই গেছে আর এখন টাচডাউন করেও গেছে, যা দেখে মনে হচ্ছে। তো আর কি, তারপরে সে ডিরেক্ট চলে গেছিলো অফিসে, ওখান থেকেই, কেন এয়ারপোর্ট থেকে তার বাড়ি অনেকটা দূর, সে লাগেজ রেখেই অফিস চলে গেছে। আর এই ভিডিওটা ছাড়ার আগেই সে কল করেছিল অফিস থেকে, সে ওর অফিস কলিগ অমিতের বাড়িতে, প্রমিতের বাড়িতে গেছে, ওখান থেকে সে বাড়ি এসে আবার কল করবে। তো নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।